কি উপলক্ষে ফ্রি শরবত খাওয়াই খাওয়াইতেছে? তা অনেক কি চাইতে আছে, মানে রাষ্ট্রের কাছে, সমাজের কাছে, মানুষের কাছে কি সুবিধা চাইতে আছে, যার কারণে অনেক ফ্রি শরবত। এ ভাই, ফ্রি শরবত কেন খাওয়াচ্ছে? হ্যাঁ,
আসলে এখন তো বর্তমান যে তাপদাহ চলতেছে, তাপদাহ যে যে চলতেছে দেশের ভিতরে, এই অবস্থায় ঢাকা শহরের এত এক্সপেন্সিভ একটা জায়গা আপনার ফ্রি শরবত খাওয়াটা কিন্তু সো টাফ।
ওনার ওনার ভিতরে হ্যাঁ কি?
এটা আসলে মানসিকতার ব্যাপার, মানুষ মানুষের জন্য এটাও মানব কল্যাণে কাজ করতেছে ওনারা, এটার জন্য ওনাদেরকে ধন্যবাদ। কারণ হচ্ছে আপনি যদি জানেন, সদকা কিন্তু অনেক বড় একটা জিনিস, যদি আপনি মানুষকে পানি খাওয়াতে পারেন। বর্তমানে ঢাকার বাজারে আপনি এক গ্লাস পানি খেতে যান, টাকা ছাড়া পাবেন না, কিন্তু এই সময় তাপদাহ চলাকালীনই ওনারা আমাদেরকে ফ্রি শরবত খাওয়াচ্ছে, জনসাধারণকে খাওয়াচ্ছে, এটা এটা মানব কল্যাণেই। তো ওনাদেরকে ধন্যবাদ। আসলে এই কাজগুলো যদি এগিয়ে আসে এভাবে, মানুষ আরো বেশি অনুপ্রাণিত হবে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই, ফ্রি কেন খাওয়াচ্ছেন মানে শরবত?
মানুষের গরমে স্বস্তি হচ্ছে শরবত, তার জন্য আমরা অনেকে কিনতে গেলে সমস্যা, আমরা লেবু শরবত খাওয়া ঠান্ডা খাওয়াচ্ছি।
এভাবে কতদিন খাওয়াইতেছেন আপনারা? কতদিন খাওয়াবেন?
এই গরম যতদিন থাকবে এতদিন আমরা খাওয়াবো।
আর কতদিন খাওয়াবেন? আর কতদিন আছেন সামনে?
গরম যে কদিন থাকবে এই কদিন আমরা খাওয়াবো।
আপনাদের পক্ষ থেকে আপনাদের সংগঠনের নাম কি?
আমরা ইমাম সাহেব আর কি, ইমাম সাহেব খাচ্ছে
না বাইতুল মোকাররমের হুজুর না ইসলামী আন্দোলন?
না না, এই পররাষ্ট্র মন্ত্রণালয়,
ইসলামী আন্দোলন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে,
পররাষ্ট্র মন্ত্রণালয়ের
পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে না, ইমাম সাহেবের পক্ষ থেকে।
ইমাম সাহেবের পক্ষ থেকে।
যে ইমাম সাহেবের পক্ষ থেকে মোহাম্মদ ইবরাল খলিল।
আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনেই থাকেন না অন্য কোথাও?
আমরা মন্ত্রণালয়ের ভিতরে থাকি।
মন্ত্রণালয়ের ভিতরে।
জি।
ঠিক আছে।